যাকই করে এই দেশকে বিক্রি করে না কারণ আমরাই এই দেশ স্বাধীন করেছে এটা তাদেরকে মনে রাখা উচিত শেখাসিনা তোমার ভিতর দিয়া দিবে মানে নেবে আর গাড়ি চালাবে তোমার ওই দিক দিয়া তো তোমারে দিবে না বাংলাদেশ 20 থেকে 15 মাইল থেকে 20 মে একটা রাস্তা বাংলাদেশ থেকে নেপাল ভুটানে যাওয়ার নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য বাংলাদেশকে দিচ্ছেন এই শেখ হাসিনাও চাচ্ছে দিচ্ছে না কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে সম্মানিত দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনারা জানেন ভারতের ট্রেন বাংলাদেশের বুক দিয়ে যাবে এবং বাংলাদেশের মানুষ কিছু বলবে না এটা হবে না ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বিরোধী দল বিএনপি তারা কিন্তু বলতেছেন যে ভারতের সাথে বাংলাদেশের এত সম্পর্ক কিসের ভারত আমাদেরকে কী দিয়েছেন আমরা খালি ভারতকে দিয়ে যাই এবং সেই বিষয়টা নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কিছু কথাবার্তা বলেছেন যে ভারতের সাথে এত সম্পর্ক রাখার মানে কী ভারত আমাদেরকে কী দিয়েছে চলুন সেই ভিডিওগুলো এখন থেকে আসি আর অবশ্যই ভিডিওটি শেষ মন্ত্রী থেকে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টে জানিয়ে দিবেন। বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল আপনি গত পনেরো দিনে দুবার সফরে গিয়েছেন ভারতে আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প আজকে ইউরোপের দিকে তাকান সেখানে কোনো বর্ডারই নাই কিছুই নাই তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না কারণ আমরা এই দেশ স্বাধীন করেছে এটা তাদের মনে রাখা উচিত আসসালামু আলাইকুম বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের মতামত ক্ষোভ বিক্ষোভ সব কিছুই জানাচ্ছেন আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটা দেখছি কিন্তু যারা এই দেশের ইজারা নিয়েছে যারা মনে করে সোনাগাছিতে আপনার ওই যে এই কি বলে এই নারায়ণগঞ্জের ওই যে কি যেন একটা আছে না ওই জায়গায় গিয়ে যারা আপনার ই রেখে এসেছিলো কী বলে চশমা রেখে এসেছিলো তো এই চশমা রেখে আসা লোকজন স্বপ্নে বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশ তাদের পৈতৃক সম্পত্তি এটা যারা মনে করে সেই সব মানুষ এবং তাদের ফলোয়ার্স যারা আছে খুব উদ্বেগজনকভাবে দেখছি একটা দেশ বিক্রি করে দিচ্ছে তাদের কোনো খেয়াল নাই একজন সাংবাদিক শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে বিটিভিতে গেলে আপনারা দেখতে পারবেন সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা আমি চিনি না কোন একটি সাংবাদিক সে তো এই মহিলা ভারতের এই সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি এই জন্য মানুষ সমালোচনা করছে হ্যাঁ এরা সব হচ্ছে পাকিস্তানের লোক এটা হচ্ছে মূল কোশ্চেন কিন্তু এই কোশ্চেনটা করার আগে তিনি যা যা বললেন মাননীয় প্রধানমন্ত্রী ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু একাত্তরে সেই প্রমাণ তারা রেখেছে আমরা তা দেখেছি ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে একাত্তরে যে মহিলাই কোশ্চেন করেছে তার পরিবারও কিছু বৃষ্টি ঢেলে দিয়েছেন বর্ডারের ওই পারে যখন ছিল ওই বীজেই এই মহিলারা পয়দা হওয়া বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে চলে হতে সমালোচনা হচ্ছে কেন যে কোশ্চেন আর শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই জিয়া এরশাদ খালেদা জিয়া ওই পর্যায়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যে তাদের পা ধরে বসে থেকেছে যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে আর কি করেছে শেখ হাসিনা বলছে যে ইউরোপের তো সব দেশ সব দেশের ভেতর দিয়ে যাতে সেটা মানে কি দেশ বিক্রি করা হয়ে গেল। আজকে ইউরোপের দিকে তাকান সেখানে কোনো বর্ডারই নাই কিছুই নাই তাহলে কি একটা দেশে আর দেশের কাছে বিক্রি করে দিয়েছে সে খাসিনা এই দেশকে বিক্রি করে না কারণ আমরা এই দেশ স্বাধীন করে সেটা তাদের মনে রাখা উচিত সে খাসিনা তোমার ভিতর দিয়ে দিবে মানে নিবে আর কি গাড়ি চালাবে তোমার ওই দিক দিয়ে তো তোমারে দিবে না বাংলাদেশ বিশ থেকে পনেরো মাইল থেকে বিশ মাইলের একটা রাস্তা বাংলাদেশ থেকে নেপাল ভুটানে যাওয়ার নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য বাংলাদেশকে দিচ্ছেন এই শেখ হাসিনাও চাচ্ছে দিচ্ছেন আর কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে দিয়ে আসার কারণ কি কারণ তার ক্ষমতায় থাকতে হবে ক্ষমতায় থাকার জন্য সে সব কিছু করছে তো এটাতে খারাপ লাগে না এটাতে একদমই খারাপ লাগে না কারণ শেখ হাসিনা তার পরিবার তাদের চরিত্র কেমন এটা বহুদিন ধরে এইটাই চলছে এই বাংলাদেশ মানে পাকিস্তানিদের সাথে আমাদের যে সম্পর্কের অবনীতি এগুলি এই পরিবারের কারণে সেই আপনার আগরতলা টাগরতলা যায় রয়ের লোকজনের সাথে যা মিটিং করা বাংলাদেশ দুই ভাগ করার জন্য তাদের যে পায় তারা সেটা বহু আগে থেকেই তারা করছে এটা নতুন কিছু না তো তাদেরকে যারা ফলো করে দেন কিছুই করে না বাংলাদেশের তিন শ্রেণীর মানুষ আছে এক শ্রেণী এই সরকারকে প্রচণ্ড রকমের ঘৃণা করে ঘৃণা যারা করে এদের মধ্যে কেউ কেউ তার ক্ষেত্র থেকে যতটুকু সম্ভব সেইটুকুও করে আর আরেকটা শ্রেণী আছে এই সরকারকে সমর্থন করে সরকার ক্ষমতায় থাকার জন্য যা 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 প্রয়োজন সেটাও তারা করে আরেকটা শ্রেণী আছে যে শ্রেণী কিনা এরা মনে করে এরা পৃথিবীর সবচাইতে চালাক বুদ্ধিমান এবং এরা সুবিধাভোগী একটা শ্রেণী এদের সাথে ধরেন কথাবার্তা বললে মানে আমার পক্ষেও না বিপক্ষেও না আমি কিন্তু কখনোই চাই না যে বাংলাদেশের সব মানুষ আমাকে পছন্দ করুক আমাকে সমর্থন করুক আমাকে ভালোবাসুক আমি একদম চাই না ওবার এই কথা আপনাদেরকে বলেছে আজকেও বলছে তো যেই শ্রেণীটার কথা সব শেষ বললাম এরা আপনার যখন কি না ই করে আমাদের সাথে দেখা করে বা কথা হয় বা পাশের থেকে আরেকজনের সাথে হয়তো সমালোচনা করে যে এত সোধাই মানে কোনো কাজ নাই এরা কি পলিটিক্স পলটিক্স নিয়ে কথা বলে আমরা অনেক কিছুই বুঝি না এরা বিশাল চালাক এটা খাওয়া দাওয়া আর হাঙ্গামোতার জন্য মানুষকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই মারি দুই চোখ দিয়া আমি যা দেখছি সেটা যদি সত্য হয় সত্য বলতে হবে যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা বলতে হবে একজন মানুষের যদি প্রয়োজন হয় তার কোনো কিছু হেল্প করার সে হেল্প করতে হবে যদি কোনো কিছু প্রতিবাদ করতে হয় প্রতিহত করতে হয় সেটাও করতে হবে এটাই মানুষের দায়িত্ব তো আপনি আসলেন সুন্দর করে চাকরি একটা নিলেন নিয়া মেয়েরে মনে করেন ইউরোপ আমেরিকাতে পড়ালেখা করাইতে পাঠাইলেন ঘুস টুস খায়া সংসার খুব সুন্দর করে সংসার চলে মনে করে বিশাল আকারে সুখে আছে শেষ বয়সে যা জায়গা হয় কই জানেন ওই বৃদ্ধাশ্রমে আর ওই ছেলে মেয়ে কেউ অস্ট্রেলিয়া থাকে কেউ আমেরিকায় থাকে বাপমা মারা যায় এরপরে ওদের মানে কেউ থাকেও না যে বাপমারে যে কবর টবর দেবে হ্যাঁ ছেলে আসতেছে ইয়ে থেকে অস্ট্রেলিয়া থেকে মেয়ে ছুটি পায় নাই তাই আসতে পারবে না আমেরিকায় আছে তো বাপ মার ওই দেহ যেটা আছে সেটা হচ্ছে আপনার হিম হিমঘরের মধ্যে রাখা আছে এরকম মাসের পর মাস লাশ পরে আছে এরকমও আছে কবর দেওয়ার লোক নাই তারা যাবে সাহেব সাহেবদেরকে পড়াশোনা করিয়েছে বাবা মা কারণ এদের ওই নৈতিক ওই ওই জ্ঞানটা এদের ভেতরে দেয় নাই যে বাবা এই কোনো মানুষের যদিও কোনো সমস্যায় পড়ে তাকে উপকার করতে হবে তোমার আত্মীয় স্বজন আছে এটা তোমার খালা এটা তোমার কুপু এটা তোমার চাচি চাচা এটা তোমার চাচা তো ভাই এদের সাথে এই সম্পর্ক করতে হবে এদের সমস্যায় তোমাকে পাশে দাঁড়াইতে হবে সমাজের কোনো অধপতন হলে সেটার প্রতিবাদ করতে হবে এই জিনিসগুলি তাদেরকে শেখানো হয় নাই তো শেখানো না হওয়ার কারণে তারা তার বাবা মার ক্ষেত্রে একই ধরনের আচরণ করে ওই শ্রেণীর কপালে এগুলিই হয় শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকে মারা যায় এরপরে লাশ থাকে হিমঘর অতএব যারা চুপ করা এগুলোর প্রতিবাদ না করে যা হচ্ছে আম বাবায় আমার এত চিন্তা করে লাভ আমার তা চললেই হলো সমাজটা সবার এই দেশটা যদি না থাকে না এর প্রভাব আমার ঘরে যতটুকু পড়বে আপনার ঘরে ততটুকুই পড়বে বাংলাদেশের বিশাল বড় এক জনগোষ্ঠীর দেশ আঠারো বিশ কোটি মানুষ কত বাজেভাবে বললাম কত উগ্রভাবে বললাম কত রাগারাগি গালাগালি কত কিছু করছে তাই না এই ভিডিওতে এগুলো দেখলে না মাথায় মানে রক্ত টক বক করতে হচ্ছেন যে এত মানুষ থাকতে মানে আমরা কেন খালি ফেসবুক আর ইউটিউবে খালি এমনি চিল্লাপাল্লা করবো কিসের জন্য বাংলাদেশে সেনাবাহিনীতে চাকরি করে গোয়েন্দা সংস্থায় চাকরি করে কী রে ভাই আপনার খারাপ লাগে না আপনি তো মারা যাবেন কয়দিন পরে কত টাকা দরকার আর কত টাকা হইলে তারপর আপনার মনে হবে যে আমার এনাফ এই যে যা টাকা পয়সা কামিয়েছেন সন্তানকে কোথায় রেখে যাচ্ছেন আপনি আপনার নিজের দেশটাকে বিক্রি করে দেওয়া যাচ্ছেন আরেকজনের কাছে আপনার সন্তান ভালো থাকবে কীভাবে আর যদি মনে করেন সন্তান টন্তান নিয়ে দেশের বাইরে চলে যাবেন সেখানে গিয়ে ভালো থাকবেন থাকেন কোনো সমস্যা নেই আমরা তো আসি তাই না আপনার পরের জেনারেশন গ্যারান্টি দিলাম মুসলমান থাকবে কি না সেটা সন্দেহ আছে এমনিতেই তো নানা ঝামেলা টামেলা ফ্যামিলি ক্রাইসিস থেকে শুরু বহুত সমস্যার ভিতরে ভাই আমরা সময় কাটাই তো পোলাপান আবার মানুষ করার সময় তো এমনিতেই নাই তারপরেও যদি পরিবেশটা ওই পরিবেশটা যদি সুন্দর রাখা যায় তো আমাদের পৃথিবীর ভেতরে আমরা সবচাইতে আমি মনে করি আমাদের যে কালচারটা ছিল অনেক সুন্দর একটা কালচার সেটাকে ধ্বংস করে দেয়া হচ্ছে পড়াশোনা ধর্ম সংস্কৃতি গান সিনেমা এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে সিনেমা তো দেখি না কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো এগুলো আসে এগুলো তো আপনার চোখ এড়ানোর সুযোগ নেই ইদানিং দেখি ঈদ আসলে সিনেমা বাইর হয় এবারও কি যেন কি কি যেন বের হয়েছে একটা ওই যে ইয়ের সাকিব খানের তো ওইটা নিয়ে বিশাল নাচানাচি তো পত্রিকাগুলো নিউজ করে কি এগুলো হচ্ছে পেড নিউজ নিউজগুলো কীরকম পেড নিউজ ছাড়াও আরও আছে ধরেন ওই যে নায়িকায় ওই বিনোদন বিটের যে সাংবাদিক আছে ওদের সাথে একটু খাতির রাখে নায়িকা আপা একটু কাছে আসলে একটু গায়ে হাত দেয় এইটাই ওদের জন্য বিশাল কিছু যায় মনে করে নিউজ একটা লেখে যেমনে বলে অমনি তো কী নাকি উপচে পড়া ভিড় এই সেই মানুষ মানুষে কি গাঁজা খাই রে ব্যাটা তুই বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে যাবে তোদের সিনেমা এগুলি অখাদ্য কুখাদ্য মানুষ খায় মানুষকে ভারতীয় সিরিজ ভারতীয় সিনেমা ভারতীয় এগুলোকে মানুষের সামনে অ্যাভেলেবেল করা হয়েছে আর আমাদের দেশের যে চলচ্চিত্র সেটাকে ধ্বংস করা হয়েছে এখন যারা সিনেমা বানায় ওরা নিজেরা সিনেমা হলে হলে যায় যায় ঘুরে হ্যাঁ ঘুরে যাতে কিছু দর্শক নিয়ে সাথে নিয়ে যায় মনে করেন যে বিশ পঁচিশ জন ওইটারে নিয়ে একটা গ্রুপ পিকচার উঠায় উঠায় তারপরে বলে হল ভর্তি নাকি মানুষ মানুষের বলদ মনে হয় তো এইভাবে প্রতিটা সেক্টরকে ধ্বংস করবে এটা হচ্ছে ভারতের টার্গেট অতএব মনে করার কোনো কারণ নাই আমার সমস্যা আপনি সমস্যায় পড়বেন না আপনি খুব ঠিক আছেন আপনার সব কিছু ভালো মতো চলবে একদম মনে করার কোনো কারণ নেই আজকে ভারতের সাথে যেই চুক্তিগুলো করে এসেছে সেই চুক্তিগুলোর ব্যাপারে সাংবাদিকদের উচিত ছিল ছিল তাকে সেইভাবে কোশ্চেন করা তিস্তার যে সংকট সেই সংকট তৈরি করেছে ভারত এখন ভারত আমাদেরকে নাকি তিস্তা প্রকল্পে অর্থায়ন করবে ভারত বাংলাদেশে এই পর্যন্ত বহু প্রকল্পে অর্থায়ন করার কথা বলেছে তার পয়েন্ট থ্রি পার্সেন্ট তারা এখন পর্যন্ত টাকা ছাড় দেয় কদিন আগেও একটা নিউজে দেখলাম যেই যেই জায়গায় ছাড় দিয়েছে সেগুলো তাদের দেশের সব মেটেরিয়াল তাদের দেশের শ্রমিক তাদের দেশের সব কিছু দিয়া তারা প্রকল্প করে এরপরে ওই যে বৈর দিকে রেল প্রকল্প একটা করেছে সেখানে গরমের মধ্যে রেল লাইন ব্যাকা হয়ে যাচ্ছে এ হচ্ছে তাদের প্রজেক্ট তারা এই দেশের চুষে খাবে এই দেশকে কোনো কিছু দিবে না এটা তাদের একদম মানে রাষ্ট্রগত একটা চরিত্র অতএব আমি খুব বেশি কিছু আর বললাম না খুব বাজেভাবে আর বললাম না যদি মানুষের পয়দা থাকেন হ্যাঁ যদি মানুষের পয়দা থাকেন গোয়েন্দা সংস্থা বিশেষ করে আর্মি পুলিশ রাজনীতিবিদ আপনাদের কাছে অনুরোধ আমি আপনার চাইতে অনেক কম জ্ঞানী আমি আপনার চাইতে অনেক বয়সও ছোটো হব তারপরও আপনার কাছে অনুরোধ যার জায়গা থেকে আমরা সারাদিন যদি সেনাবাহিনী পুলিশকে নিয়ে গালাগালি করি তারপরও অনেক সেনাবাহিনীর অফিসার আছে পুলিশের অফিসার ভেতরে ভেতরে তাদের যন্ত্রণা হয় কষ্ট পায় কিছু করার নাই তারা ওইভাবে চলতেছে তো আমি মনে করি যে আপনার তাদের একটু আগে আছে আসা উচিত সম্মানিত দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের যে ট্রেন চলবে বাংলাদেশ দিকে সেটা কিন্তু একবারে স্পষ্ট হয়ে গেছে যে এটা আসলে বাস্তবায়ন হতে বেশি সময় লাগবে না ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আছে কিন্তু ভারত আমাদেরকে কি দিয়েছেন ভারত আমাদেরকে কি দিয়েছেন এটা কিন্তু অনেকে খুঁজতেছেন তবে আমাদের বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলবে ভারতের লাভ হবে না বাংলাদেশের লাভ হবে এটা কিন্তু আপনারা নিজে নিজেরাই বুঝতে পারবেন কিছুদিন বাদে দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্তই ভারত থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম